সিপিআইএম তেলেনিপাড়া এক ও দু নম্বর শাখার উদ্যোগে আয়োজিত হল বুদ্ধদেব ভট্টাচার্যের স্মরণে রক্তদান শিবির।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
পশ্চিমবঙ্গের প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা সিপিআইএম নেতা বুদ্ধদেব ভট্টাচার্যের স্মরণে ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী তেলেনিপাড়া এক ও দুই শাখার উদ্যোগে ব্যারাকপুর শিউলি তেলেনিপাড়া এলাকায় আয়োজিত হলো স্বেচ্ছায় রক্তদান শিবির। ভ্রাম্যমাণ রক্ত সংগ্রহকারী গাড়িতে এদিনের রক্তদান শিবির আয়োজন করা হয়। এদিন রক্তদান শিবিরে রক্তদাতাদের উৎসাহ দিতে উপস্থিত ছিলেন ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী রাজ্য উত্তর চব্বিশ পরগনা জেলা ও স্থানীয় নেতৃত্ব। এদিনের রক্তদান শিবিরে পঁয়তাল্লিশ জন রক্তদাতা রক্তদান করেন।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.